নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু Tips নিয়ে যে সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে এবং সংসার থেকে একটু কিছু ফালতু খরচা থেকেও টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে লিপস্টিক, কালি, আইলাইনার সব কিছুই আছে। এবার আমরা মেয়েরা কিন্তু সাজতে গুজতে খুবই পছন্দ করি, মানে মেকআপ করতে খুবই পছন্দ করি। এবার আমরা যখন কোথাও ঘুরতে যাচ্ছি, কোথাও অনুষ্ঠানে যাচ্ছি, আমরা যে মেকআপগুলো করি, মেকআপ করার পর করার সময় তো খুবই ভালো লাগে, কিন্তু সেই মেকআপগুলো তোলার সময় কিন্তু প্রচুর ঝামেলা মনে হয়। তার জন্য মেকআপ রিমুভার কিন্তু আমাদের কিনতে হয়। এবার সেই রিমুভারটা কেনার জন্য কিন্তু অনেকটা টাকা পয়সাই খরচা করতে হয়। তার জন্য বন্ধুরা, আমরা যখন মেকআপ করব, সেই মেকআপটা যদি আমরা মেকআপ রিমুভার ছাড়াই তুলে ফেলতে পারি তাহলে কেমন হয়। তার জন্য আমাদের বাড়িতে থাকাই এমন একটা জিনিস দিয়ে আমরা কাজটা করে নিতে পারবো, যার ফলে আমাদের এই মেকআপগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, কোনো ঝামেলায় আমাদের আর মনে হবে না। তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন আমি এখানে আইলাইনার, লিপস্টিক সবই লাগিয়ে নিয়েছি। এবার এরকম আমরা স্কিনে যখন লিপস্টিক, আইলাইনার সব কিছুই লাগিয়ে রাখি, এবার সেই ঘুরে আসলাম কোনো অনুষ্ঠান থেকে, তারপর যখন তুলতে হয় তখনই একটা প্রবলেম হয়। তো সেটা কিভাবে তুলব? আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম ভেজলিন আছে, তো সেই ভেজলিনগুলো দিয়েই কিন্তু আমরা মেকআপ রিমুভারের কাজ করতে পারবো। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে আমি নিয়ে নিয়েছি তো ভেজলিন। সেই ভেজলিন আঙুলে করে নিয়ে নেব। নিয়ে আমাদের যে মেকআপের যে সমস্ত জায়গাগুলো, মানে চোখের উপরে আইলাইনার যেখানে পরি, মাস্কারা পরি যেখানে, লিপস্টিক পরি, সেই সমস্ত জায়গায় কিন্তু চোখ থেকে কালি উঠতে গেলে প্রচুর সমস্যা হয়। তো তখন এরকম হালকা করে ভেজলিন একটু লাগিয়ে দিয়ে একটা তুলোর সাহায্যে যদি এইভাবে ডলে নিতে পারেন তাহলে কিন্তু সেই মেকআপগুলো খুব অল্প সময়ের মধ্যেই উঠে যাবে। এর জন্য কোনো পরিশ্রম করতে হবে না, কোনো ফালতু টাকা পয়সা খরচা করে ব্র্যান্ডেড রিমুভার কিনতে হবে না, মানে মেকআপ রিমুভার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমার স্কিন থেকে মেকআপটা পরিষ্কার হয়ে গেল। এটা কিন্তু শুধুমাত্র ভেজলিনের কামাল। তো আশা করছি ভেজলিন দিয়ে এইভাবে মেকআপ তোলাটা অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা Tips নিয়ে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কাচের একটা কাপ। তো এরকম কাচের কাপের মধ্যে আমি এক কাপ মতো জল নিয়ে নিচ্ছি। সেই জলটা হবে একটু উষ্ণ, মানে খুব গরম না, একেবারে ঠান্ডাও নয়, উষ্ণ জল যেমনটা আমরা খেতে পারি তেমন। এবার এর মধ্যে দিয়ে দেব এক টুকরো লেবু। লেবু কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে অল্প করে লেবু দিলেও হবে। তো অল্প লেবু দিয়ে এইখানে কি করব আমরা, জলের মধ্যে লেবু তো দিয়েই নিলাম, আর দিয়ে দেব সামান্য পরিমাণ খাবার সোডা। অনেকে একে খাবার সোডা বলে, অনেকে মিষ্টি সোডা বলে। তো এই সোডা সামান্য একটু দিয়ে লেবু আর সোডা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এইবার এই যে জলটাকে, সেই জলটাকে কিন্তু যেমন আমরা জল খাই ঢকঢক করে খেয়ে নিলাম, তেমনটা খেলে হবে না। এটা কিন্তু যেমন চা খাই অল্প অল্প করে এক এক ছিপ নিয়ে নিয়ে আমরা চা খাই, তেমনি এক এক ছিপ নিতে হবে, মানে কিছুটা সময় ধরে খেতে হবে। খেলে কি হবে, অনেকের দেখবে গ্যাসের প্রচুর প্রবলেম হয়। এবার হঠাৎ করে গ্যাস হলো, তখন ফালতু ওষুধপত্র না খেয়ে যদি এরকম একটা জল আমরা তৈরি করে নিতে পারি, সেটা এভাবে অল্প অল্প করে যদি খেতে পারি, তাহলে আমাদের যে গ্যাসের সমস্যাটা হচ্ছিল সেই সমস্যাটা একেবারে ঠিক হয়ে যাবে। মানে জলটা যদি আমরা একদম খেয়ে শেষ করতে পারবো না, তার আগেই কিন্তু গ্যাসের যে সমস্যা সেই সমস্যা থেকে রেহাই পেয়ে যাব। তো জলটা কিন্তু আস্তে আস্তে খেতে হবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, বাজার থেকে আমরা যখন খেজুর কিনে আনি, তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছুটা খেজুর আস্ত আছে, কিছুটা খেজুর আবার দানা ছাড়ানো আছে। তো ঠিক এইভাবে দানা ছাড়িয়ে রাখলে অনেকটা কিন্তু কাজের সুবিধা হয়। তো বাজার থেকে এক প্যাকেট আমরা খেজুর কিনে আনলাম, আনার পর সব খেজুরগুলোকেই বের করতে হবে। বের করে একটা চাকুর সাহায্যে কিন্তু এর দানাগুলো আমরা যদি বের করে নিই, তাহলে কিন্তু খেজুর বিভিন্ন ধরনের রেসিপিতে দিতে পারি আমরা, খুব সহজ হয়ে যায়, তাড়াহুড়ো করে তখন দানা বের করতে হয় না। আবার অনেকে বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা খেজুর খেতে খুব পছন্দ করে, সেই ছোট বাচ্চাদের যদি খেজুর আমরা আস্ত দিয়ে দিই, তখন কিন্তু তাদের গলায় দানাটা বেঁধে যাওয়ার একটা প্রবলেম থাকে, কারণ বাচ্চারা কিন্তু এর মধ্যে দানা আছে সেটা বোঝে না, সমস্ত খেজুরটাই পুরো মুখের মধ্যে পুরে দেয়। এবার সেক্ষেত্রে কি হয়, দানাটা গলায় বেঁধে বিপদের সমস্যা হতে পারে, কারণ একটা বড় বিপদ হতে পারে, গলায় বেঁধে গিয়ে ওরা নিঃশ্বাসও নিতে পারবে না। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই পড়তে হবে না। আবার আমরা বড়রা যদি খাই তখনও কিন্তু দানা ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়াটা একটু প্রবলেমের মনে হয়। তাই বাজার থেকে যখন খেজুর আনবো, এইভাবে দানাগুলো ছাড়িয়ে তারপর একটা কন্টেনারের মধ্যে আমরা যদি খেজুরগুলো রেখে দিতে পারি, তাহলে দেখবে অনেকটা সুবিধা হবে। সে বড় হোক আর ছোট বাচ্চা হোক, যে কোনো মানুষই যখন এই খেজুরগুলো খাবে অনেকটা সহজে তারা খেয়ে নিতে পারবে। আবার তরিতরকারির মধ্যে যখন দিতে হয় তখনও খুব সহজে কিন্তু খেজুরটা দিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, এইভাবে দানাগুলো সব ছাড়িয়ে তারপর দানাগুলোকে আলাদা করে ফেলে দিতে পারেন, কারণ এইভাবে খেজুর যদি আমরা কেটে নিই সেক্ষেত্রে আরও একটা ফল আমাদের হবে, সেটা কি, অনেক সময় খেজুরের মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়। তো সেই পোকাগুলো ভিতরে দানার কাছেই থাকে।
যদি এইভাবে আমরা দানাগুলো বের করি সেক্ষেত্রে কিন্তু সেই পোকা লাগা, ফাঙ্গাস লাগা সমস্তটাই আমরা দেখতে পাবো, সেই নোংরা খেজুরগুলোকে বাদ দিতে পারবো। বাচ্চারা যখন খায় ওরা কিন্তু সেই পোকা হোক ফাঙ্গাস হোক কিছুই বুঝতে পারে না, ওরা পুরোটাই খেয়ে নেয়। তো তাদেরও আর কোনো সমস্যা হবে না। এইভাবে আমরা দানা ছাড়িয়ে রাখলে এক কাজে কিন্তু দুই কাজ হবে, কাজের অনেকটা সুবিধা হবে, আবার ফাঙ্গাস লাগার সেই খাবারটাও আর খেতে হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এই যে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু বিভিন্ন ধরনের রেসিপিতে দিতে হয়, বিভিন্ন মশলাপাতি আরও আমাদের খাবারটাকে টেস্টি করার জন্য। এবার এই যে পেঁয়াজটা আমরা যে কাটি, এক একজন কিন্তু এক এক স্টাইলে কাটে, কেউ কুচি করে কাটে, কেউ মিহি কুচি করে কাটে, কেউ আবার পেঁয়াজের বড় বড় ফালি রেখে দেয়। তো আমি কিভাবে পেঁয়াজটা কাটি সেটাই দেখিয়ে দিচ্ছি। যদি কাজে লাগে, আপনাদের যদি ভালো লাগে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন। প্রথমে পেঁয়াজের এই যে খোসা ছাড়ানো ভীষণ ঝামেলা, সেই ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য এভাবে আমরা মাথার দিক আর পেছনের দিক কেটে নিই। কেটে এবার মাঝ বরাবর চাকু দিয়ে কিন্তু এইভাবে দুটো অংশ করে নেব। দুটো অংশ করলেই এখান থেকে খোসা জাস্ট হাত দিয়ে একটা টান দিলেই কিন্তু পেঁয়াজের খোসাটা বেরিয়ে গেল। আর কিন্তু এটাকে খোসা বের করার জন্য আমাদের কিন্তু আর প্রবলেম কিছুই হবে না। তো এইভাবে পেঁয়াজের খোসা বের করে দেখবে কাজের অনেকটা সুবিধা হবে, অল্প সময়ের মধ্যে অনেকটা পেঁয়াজ কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো অন্যান্যভাবে পেঁয়াজ খোসা ছাড়িয়ে থাকেন, তো যে যেমনভাবেই খোসা ছাড়ান না কেন, আমার এই টিপসটা আপনারা যদি বাড়িতে করে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এইভাবেও পেঁয়াজ আপনারা খোসাটা ছাড়িয়ে থাকেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বটি। আমরা অনেকে বটি দিয়ে সবজি কাটাটা বেশি পছন্দ করি চাকু ছুরির থেকে। এবার এই যে বটির মধ্যে আমরা যখন দীর্ঘদিন সবজি কাটছি, কিছুদিন কাটার পরই দেখবে সেই সবজির একটা রস থাকে, সেই রসটা লাগতে লাগতে এই বটির কিন্তু ধার অনেকটা কমে যায়। অনেক সময় কি হয়, যেহেতু লোহার, এটা লোহার মধ্যে মোর্চা পড়ে প্রচুর পরিমাণে, কিছুদিনের মধ্যেই বাদ মানে কিছুদিন বাদে বাদে যদি এটাকে না ঘষে মেজে পরিষ্কার রাখি সেই মোর্চাটা পড়ে যায়। মোর্চা পড়লেই কিন্তু বটির আর ধারও থাকে না। তো আর আবার মাঝে মাঝে কি হয়, মাছ মাংস এই ধরনের কোনো খাবার এই বটিতে কাটতে কাটতে কিন্তু তার ধার চলে যায়। তো কিভাবে আমরা এখানে জামা কাপড় শোকানোর যে ক্লিপ, সেই ক্লিপের সাহায্যে বটিটাকে ধার করে নেব। আর নিয়ে নিয়েছি এখানে স্যান্ড পেপার, কেউ আবার এটাকে কিন্তু শিরিষ কাগজও বলে থাকে। তো যে যেটা বলে সেই হিসাবে নিতে হবে। আর নিতে হবে একটা ডাবল টেপ। তো এই যে তিনটে জিনিসের সাহায্যে এমন একটা টুল আজ তৈরি করব যার ফলে বটি কিন্তু খুব সহজে ধার করা যাবে, হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ বটি প্রচুর ধারালো থাকে, সেই ধারালো জিনিসটাকে ধার করতে গিয়েও কিন্তু আমাদের হাতের ক্ষতি হতেই পারে।
তাই আমরা খুব সহজে কিন্তু এই টুলটা রেডি করে নেব। কি করতে হবে, শীষ কাগজটাকে ছোট্ট একটা টুকরো কেটে এইভাবে দুটো খণ্ড তৈরি করে নিলাম। এবার কি করব, এই যে পাশে যে ডাবল টেপ আছে সেই ডাবল টেপ থেকে অল্প কিছুটা এই যে পেপার কেটে নিয়েছি, মানে টেপ কেটে নিয়েছি, কেটে এটাকেও দুটো খণ্ডে বিভক্ত করব। এইবার এই যে দুটো টুকরো, এই যে ক্লিপটা আছে জামা কাপড় শুকানোর যে ক্লিপ, সেই ক্লিপের মধ্যে আটকে দিচ্ছি। বন্ধুরা কীভাবে কাজটা করছি একটু খেয়াল করে দেখবেন। এই যে ক্লিপের মধ্যে এই জায়গাটায় টেপটা আটকে দিলাম, আটকে উপরের পেপারটা তুলে দিচ্ছি। এইভাবে তুলে দেওয়ার পর এই যে আঠাটা বেরিয়ে গেল, আঠার মধ্যে কিন্তু সেই শিরিষ কাগজটাকে বসিয়ে দেব। এটা বসিয়ে অনেকভাবে কিন্তু বটি দা ধার করতে দেখেছেন, তো এইভাবে একবার ধার করে দেখেন, তাহলে কিন্তু অনেকটা কাজের সুবিধা হয়ে যাবে। এইবার এই যে টুলটা, সেই টুলটার কাজ কি, এটাকে বটির মধ্যে এইভাবে ধরতে হবে। এইভাবে বটির মধ্যে ধরলে এটাকে যখন আমরা ঘষবো, বটিটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে আর এর ধারও কিন্তু অনেকটাই চলে আসবে। এইভাবে একটু যদি ঘষতে পারেন তাহলে কিন্তু হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, আর বটিটা জংটা উঠে গিয়ে কতটা পরিষ্কার হচ্ছে সেটাও কিন্তু দেখে বুঝতেই পারছেন। বন্ধুরা, এই কাজটা করতে কিন্তু আমাদের কোনো হাতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এটা যেহেতু আমরা ক্লিপের মধ্যে এই টুলটা তৈরি করেছি, সেই ক্লিপটাকে এইভাবে ধরে আমরা ঘষে নিচ্ছি। যতটা জোরেই ঘষি না কেন আমাদের হাত কিন্তু কখনোই কাটবে না। তো দেখতেই পাচ্ছেন লোহার যে মোর্চাগুলো কিভাবে উঠে যাচ্ছে। এবার বটিটাকে ধুয়ে তারপর আবার একবার দেখিয়ে দেবো বটিটা কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।